নমস্কার দর্শক, আপনারা দেখছেন Prakolpo Info YouTube channel. পশ্চিমবঙ্গে SIR ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। এই SIR প্রক্রিয়া পশ্চিমবঙ্গে কিভাবে চালানো হবে, SIR কবে থেকে শুরু করা হবে, সমস্ত তথ্য আপনাদের জানাবো। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন SIR সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দেখুন সম্মানীয় দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে SIR ঘোষণা করল কমিশন। কিভাবে ভোটার কার্ড যাচাই করা হবে কমিশনের নির্দেশিকা। তো দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হবে, SIR প্রক্রিয়া কিভাবে চালানো হবে, সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। সম্মানীয় দর্শকবৃন্দ, সদ্যই বিহারে ভোটের তালিকা সংশোধনের কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। এবার বাংলা সহ গোটা দেশেই SIR হতে চলেছে। নভেম্বর মাসের শুরু থেকেই রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হবে। মূলত অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে। কমিশন বলছে, শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোট দানের অধিকার পান, সেটা নিশ্চিত করতেই এই সংশোধনী। এই ভোটার তালিকা সংশোধনের জন্য তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীদের বাড়ি বাড়ি পরিদর্শনে যাবেন বুথ স্তরের আধিকারিকরা। ওই পর্যবেক্ষণের সময় বুথ স্তরের অফিসাররা একটি ফর্ম দেবেন, সেই ফর্ম পূরণ করে জমা দিতে হবে ভোটারদের। পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে শেষবার বিশেষ নিবিড় সংশোধন হয়েছিল। সেক্ষেত্রে বাংলায় যদি SIR হয় তাহলে দু হাজার দুই সালের ভোটার তালিকাকে প্রামাণ্য ধরা হতে পারে। অর্থাৎ বাংলার ক্ষেত্রে দু হাজার দুই সালের পর যাদের নাম উঠেছে ভোটার তালিকায় তাদের নথি দেখাতে হবে। যাদের ভোটার তালিকায় দু হাজার দুই সালের পরে নাম উঠেছে তাদের অভিভাবকের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকলে অভিভাবকদের জন্য আলাদা কোনো নথি জমা দিতে হবে না, শুধু নিজের নথি দেখাতে হবে, না থাকলে অভিভাবকের নথিও দিতে হতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন দর্শকবৃন্দ, নভেম্বর মাস থেকে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে SIR. পশ্চিমবঙ্গে শেষ SIR হয়েছিল দু হাজার দুই সালে। তাই এই তালিকায় যাদের নাম থাকবে তাদের চিন্তার কোনো কারণ নেই। যাদের নাম থাকবে না একমাত্র তাদের SIR এর জন্য ডকুমেন্ট জমা দিতে হবে, এমনটাই নির্দেশিকা জারি করেছে ভারতীয় নির্বাচন কমিশন। এরপর দেখুন দর্শকবৃন্দ, SIR সমীক্ষা কিভাবে করা হতে পারে। বন্ধুরা, সবার প্রথমে বলা হয়েছে বিদ্যমান ভোটারদের নাম পূর্ব লিখিত থাকবে। প্রতিটি বিদ্যমান ভোটারের জন্য আদেশের তারিখ বিদ্যমান তথ্য অনুযায়ী প্রতিলিপিতে সেই ফর্ম থাকবে। জরুরি অবস্থার জন্য অতিরিক্ত ফর্ম সরবরাহ করা হবে। অর্থাৎ যে ফর্মটি সরবরাহ করা হবে আপনাদের, সেই ফর্মে আপনাদের সমস্ত তথ্য থাকবে, এমনটাই জানা যাচ্ছে। এরপর বলা হয়েছে বিএলও প্রত্যেক পরিবারে গিয়ে পূর্বলিখিত তথ্যসহ গণনার ফর্ম প্রদান করবে এবং ভোটারদের ফর্ম পূরণ করতে সাহায্য করবে। অর্থাৎ ভোটার তালিকায় যাদের নাম থাকবে তাদের বাড়িতে বিএলওরা যাবেন এবং আপনাদের একটি ফর্ম দেবেন, সেই ফর্মটি আপনাদের পূরণ করবেন। ফর্ম পূরণ করতে বিএলও আপনাদের সাহায্য করবেন। তিন নম্বরে বলা হয়েছে যদি বিএলও দেখেন যে কোনো বাড়ি বন্ধ রয়েছে বা নির্দিষ্ট সময়ে কেউ উপস্থিত নেই, তবে বিএলও গণনা ফর্মটি বাড়িতে রেখে আসবেন এবং অন্তত তিনবার সেখানে গিয়ে পূরণকৃত ফর্ম সংগ্রহের চেষ্টা করবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যখন খবর পাবেন যে এসআইআর কাজ আশেপাশে শুরু হয়েছে, আপনারা বাড়ি থাকার চেষ্টা করবেন। বাড়িতে না থাকলে আপনাদের অসুবিধা হতে পারে, কারণ আপনার বাড়ি না থাকলেও বিএলও আপনার বাড়িতে ফর্ম রেখে আসবে আর ফর্মটি তিনবার সংগ্রহ করার চেষ্টা করবে আপনার কাছ থেকে। যদি আপনি নির্দিষ্ট সময় উপস্থিত না থাকেন তাহলে অটোমেটিক আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হবে। এরপর বলা হয়েছে দর্শকবৃন্দ, বিদ্যমান ভোটারদের জন্য পূরণকৃত ও জমাকৃত ফর্ম অনলাইনের মাধ্যমে আপলোড করার সুবিধা থাকবে। অর্থাৎ দর্শকবৃন্দ, যে ফর্মটি আপনারা ফিল আপ করবেন সেটা অফলাইন অনলাইন দুভাবেই জমা করতে পারবেন। পাঁচ নম্বরে বলা হয়েছে প্রত্যেকটি ভোটারকে ফর্ম পূরণ করে প্রয়োজনীয় তথ্য সব প্রত্যয়িত নথিসহ বিএলওর কাছে জমা দিতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনার যে ফর্মটি পূরণ করে বিএলওর কাছে জমা দেবেন সেই ফর্মের সাথে যে নথিগুলো জমা দেবেন প্রত্যেকটি আপনার নিজেরা সই করবেন। ছ নম্বরে বলা হয়েছে বিএলও প্রত্যেক বাড়িতে গিয়ে ভোটারদের কাছ থেকে পূরণকৃত ফর্ম সংগ্রহ করবে। বিএলও একটি কপি প্রয়োজনীয় নথিসহ নিজের নিজের কাছে রাখবেন এবং ফর্মের আরেকটি কপি ভোটারদের কাছেও থাকবে। অর্থাৎ দর্শকবৃন্দ, যে ফর্মটি আপনারা ফিল আপ করবেন তার একটি কপি বিএলও নিজের কাছে রাখবে, আরেকটি কপি আপনাকে দিয়ে দেবে। সাত নম্বরে বলা হয়েছে যদি কোনো ভোটার অনলাইন নথিসহ পূরণকৃত ফর্ম আপলোড করে থাকেন তবে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার সংশ্লিষ্ট ভোটারের বাড়িতে গিয়ে ভোটারের সমস্ত নথিগুলি যাচাই করবেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা অনলাইনে আপনার যে ফর্মটি ফিল আপ করবেন যদি জমা দেন তাহলে আপনাদের সমস্ত নথিগুলি যাচাই করার জন্য বিএলও আপনাদের বাড়িতে যাবেন। অর্থাৎ দর্শকবৃন্দ, আপনারা বুঝতেই পারছেন এই সাতটি উপায়ে আপনাদের এসআইআর প্রক্রিয়া চালানো হবে, এমনটাই নির্বাচন সূত্রে জানা যাচ্ছে। দর্শকবৃন্দ, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। এছাড়া এসআইআর সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দেবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।